বন্ধুরা, আজকে বানাবো আস্ত বেগুনের চপ। প্রথমে গাছ থেকে বেগুনগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা, বেগুন তোলা হয়ে গেছে। চলুন এবার আমরা বেগুনটাকে ভালো করে ধুয়ে কেটে চপ বানিয়ে নিই। বন্ধুরা, এবার বাগুনটি ভালোভাবে ধুয়ে নেব। বন্ধুরা, আমার বাগুন ধোয়া শেষ, এবার এটা কেটে নেব। বন্ধুরা, আমার বাগুন কাটা শেষ। এবার এটাতে ময় মশলা দিয়ে রেডি করব। বন্ধুরা, প্রথমে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, সবশেষে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার এটা আমরা সুন্দর মতো মাখিয়ে নেব। চুলাটা জ্বালিয়ে নিচ্ছি বেগুনের চপটা বানানোর জন্য। এবার তেল দিয়ে নেব। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এখন গরম তেলের উপরে আস্ত বেগুনটা ছেড়ে দেব। বন্ধুরা, এবার একটু উল্টায় দিব। বন্ধুরা, হয়ে গেছে আমার বেগুনের চপ। এবার এটা তুলে নেব। বন্ধুরা, স্বাদ বাড়ানোর জন্য আমি একটু সস দিয়ে নিব। এই যে দেখুন দর্শক বন্ধুরা, বেগুনের চপটা বানিয়ে ফেললাম একদম টাটকা গাছে থেকে তুলে। আপনারা চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন বাসায়। আসলে এটা অনেক মজা। আমি একটু খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। হুম, অনেক মজা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত সবাই সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।